আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো আজকেও আমি চলে এলাম একেবারে সুন্দর মিঠা রোদ্দুরের মধ্যে ছাদের উপরে বসে। বন্ধুরা, এখন আমরা হাজব্যান্ড আর আমি সুন্দর করে মাছগুলো কেটে নেওয়া, আর এক ছুটে গিয়ে আমি সারামণিকেও নিয়ে এসেছি। ও মাছ দেখলে ভীষণ আনন্দ পায়, আর ও খাবে মাছের চোখ। ও সবসময় বাহানা হলো আম্মু আমি মাছের চোখ খাবো, আর গোটা মাছ দেখলেও ভীষণই আনন্দ পায়, এজন্য ওকেও নিয়ে আসলাম। আর একটু বড় সাইজের মাছ হলে বন্ধুরা কাটাকুটি কিন্তু আমি করি না, হাজব্যান্ড বাড়িতে থাকলে সুন্দর করে কাটাকুটি করে দেয়, আর অবশ্যই পরিষ্কার করে একেবারে আঁশগুলো ছাড়িয়ে দেয়। তাই আজকে একটু মাছের বাজারে গেছিলাম, দু তিন রকমের মাছ কিনে নিয়ে এসেছি। আর প্রতি বছর আমরা বন্ধুরা একটা ছোট্ট সাইজের ভেটকি বা ইলিশ একবার করেই কিন্তু খাওয়া হয়, আর আজকে সেটাই আমরা কিনে নিয়ে আসলাম। একেবারে রোদের মধ্যে ছাদের উপরে এসে সুন্দর করে মাছগুলো একেবারে পরিষ্কার করে কাটাকুটি করে আমি রান্নায় চলে যাব। তার আগে আমরা যা যা করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই শীতের মধ্যে বেশিরভাগ সময় সবজি কাটা, মাছ কাটা কিন্তু ছাদের উপরেই আমরা করে থাকি, আর খাওয়াটা তো অবশ্যই। এখানে উনুন আছে, কিন্তু সব কিছু গুছিয়ে এখানে নিয়ে আসা একটু টাফ হয়ে যায়, এজন্য বেশিরভাগ রান্নাটা নিচেতে করি, আর তারপরে রান্নার পরে কিন্তু খাওয়া দাওয়া আমরা ছাদের উপরেই করি। প্রতি বছর আমরা এই দেড় মাস দু মাস মতো ছাদের উপরেই দুপুরের খাওয়াটা খাওয়া হয়। শীতের সময় যদি একটু রৌদ্র জায়গাতে বসা যায়, খাওয়া যায়, তার কিন্তু মজাটাই সম্পূর্ণ আলাদা। এখানে এই জন্য একটা ট্যাপ বানিয়ে নিয়েছি, মাছ কাটা, সবজি কাটা এগুলো কাটাকুটি করে ধুয়ে নিলে কিন্তু আর নিচেতে কোনো ঝামেলা থাকে না, একেবারে এখান থেকে সব হয়ে যায়।
আচ্ছা, ইয়ে করতে পারবে না।
বেশি বড় সাইজ না বন্ধুরা, একেবারেই ছোট্ট, তবুও মাছটা একেবারেই ছিল টাটকা। সমস্ত মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি নিচে গিয়ে মাছের ঝোলটা বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আগে থেকে তো ভাতটা চাপিয়ে দেওয়া হয়ে গেছে প্রতিদিনের মতো। সেই ছোট্ট নতুন নূতন আমার সেই উনানটাতেই আমি প্রতিদিন রান্না করে থাকি, আর সব রান্নাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। শুরুতে কিন্তু বন্ধুরা একটা লাইক দেবে, একেবারেই যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা কিন্তু দেখে নেবে।
এখন আমি কয়েক পিস মাছ ঝোল বানিয়ে নেব, এজন্য সুন্দর করে লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। যেহেতু ভেটকি মাছ বন্ধু, তোমরা অনেকেই জানো কিন্তু এ মাছটা যতই ভাজা ভাজা করি না কেন, যাই করি না কেন, এটা কিন্তু একটু তাড়াতাড়ি কিন্তু ভেঙে যায়। তবুও টাটকা ছিল, এজন্য একটু বেশি সময় ধরে আমি কিন্তু লাল লাল করে ভাজা করে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো একটু শিলপাটায় বাটা মশলা। সেই শিলপাটায় আমি যে মশলাগুলো প্রতিদিন বাটি বন্ধুরা, লাল লাল লঙ্কা, আদা রসুন, সাথে একটু জিরা, কখনো ধনিয়াও দিয়ে থাকি, সেই পেস্টটা আমি দিয়ে দেব। পেস্টটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু কষিয়ে নেব। কিছু সময় মশলাটা আমি একটু কষাতে থাকবো। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই ঝোলটা ফুটে গেলেই কিন্তু আমি মাছগুলো সাজিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরে মরিচ গুঁড়ো করে রাখা আছে সেটা দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে গেছে। এখন আমি পরপর মাছগুলো কিন্তু দিয়ে দেব। টকবগিয়ে ফুটন্ত জলের ঝোলের মধ্যে আমি কিন্তু ভেটকি মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আমার সব বন্ধুরা ভালো সুস্থ থেকো। আবারও চলে আসবো।
একেবারেই কিন্তু মাছের ঝোল আমার রেডি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ফাইনাল লুকটা আমি তোমাদের দেখিয়ে নেব। হাজব্যান্ড একটা কাজে বেরিয়েছিল, বাড়ি চলে এসেছে। এখন গরমা গরম ভাত বেড়ে দেব। একটু নাড়িয়ে দিচ্ছি ঢাকনাটা খুলে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি এখানে শেষ করছি। ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।